আজারার উপর অনুরোধ ওখানে আমরা মিছিল করব আজারার মত থেকে মিছিলটা আমাদের শুরু হবে সময় 12টা আমি বলে দিচ্ছি সবাই শুনুন 21 তারিখ আমরা আমাদের যে ঠিক হয়ে আছে চিঠিটা দেওয়া হয়েছে আমরা ঠিক যেমন ভাবে করেছিলাম ওটা সিরাজলা থেকে করেছিলাম আমরা সেই কাজ আলাবালাচনা করে মৌলালি থেকে আমরা যাব কারণ হচ্ছে যেমন এটা ওই রূপটা চেঞ্জ হতে পারে ওরা যে রূপটা আমাদের দেবে তবে বিকাশ আমাদের নবান্ন অভিযান এটা হবে এটা একদম নিশ্চিন্ত যেমন ছিল তাতে যা হবে দেখা যাবে রাস্তায় একুশ তারিখ একুশ তারিখ আর চব্বিশ তারিখ চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান চব্বিশ তারিখ বিকাশ ভবন অভিযান কুকুর বাসা বসে আছে বিকাশ ভবনে কুকুর বাসা বসে আছে বিকাশ ভবনে একজন আছে আর একজন আছে সুব্রতক্রবর্তী ঘুকুর বসাবো এই দুজন এদের বিরুদ্ধে অবস্থান করতে হবে এদের বিরুদ্ধে এদের এখান থেকে যদি কোথাও না সরানোর চায় তাহলে এই মমতা ব্যানার্জির সরকার এই অমানবিক সরকার আমাদের আর ভেতর বৃদ্ধি করবেন কিনা আমরা বুঝতে পারছি না অনেক নাটক হয়েছে অনেক নাটক আমরা দেখেছি এবং নাটকের জবলিকা করতে হবে আমাদের এই লড়াইয়ের মাধ্যমে সুতরাং চব্বিশ তারিখ একুশ তারিখ এবং উনিশ তারিখ এই অমানবিক ফ্যাসি সরকারের বিরুদ্ধে আমরা ব্যাপার ঘোষণা করেছি আমরা বলেছি সরকার পরিবর্তনের লক্ষ্য আমাদের নেই সরকারের নীতি সরকারের মনোভাব পরিবর্তনের জন্য অবস্থান বিক্ষোভ ফায়দা পাচ্ছে আর আমরা বললি রাজনৈতিক আলোচনা করলে যখন বলছে এটা অরাজ রাজনৈতিক মঞ্চ রাজনৈতিক অরাজনৈতিক মঞ্চ বলে কিছু হয় না সুতরাং এই লড়াই আজ থেকে শুরু হয়েছে এইবার আমি জেলাগুলো ঘোষণা করে দিচ্ছি সেন্টারে যেটা ভালো করে শুনে নেবেন কেন্দ্রীয়ভাবে আমাদের আশেপাশের যে জেলা কলকাতা হাওড়া হুগলি উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এরা হচ্ছে সেন্ট্রালি সব দিনই আসবে আবার বলছি উত্তর চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এই আশেপাশে দক্ষিণবঙ্গের এই যে চারটে পাঁচটা জেলা আমি তাদের সমস্ত কর্মীদের কাছে আবেদন রাখছি আপনারা কষ্ট করে আসতে হবে আবার কষ্ট করে আপনাদের যেতেও হবে নিজেদের সাথে আপনাদের করতে হবে এর সাথে যুক্ত হবে যারা আঠারো তারিখ উত্তরবঙ্গে যারা টিকিট কেটেছেন উত্তরবঙ্গকে আমরা বেশি চাপ দিচ্ছি না কারণ আপনারা জানেন এই মুহূর্তে আমরা অসহায় একজন উত্তরবঙ্গের শিক্ষককে আসতে তার দু হাজার টাকা খরচ তারা যেটা ভাবে যা আসতে পারবে সেইভাবে আল্লাহ কিন্তু তারা বলা হয়েছে তাদের নেতৃত্ব বলা হয়েছে তারা কর্মবিরোধিতা সম্পূর্ণ ভাবে তারা পালন করছে কর্মবিরোধিতা তারা সম্পূর্ণ ভাবে পালন করছে আবার বলছি কর্মবিরোধীতে আমরা কোনো লিখিত দেব না আমরা স্কুলকে মৌখিক ভাবে জানিয়ে দেব যে আমরা সতেরো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত স্কুলে আসব না কর্মক্ষেত্রে যোগ না

কিন্তু তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হয় সর্বদলে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা এবং আমাদের যারা লাইয়ার আছে তারা সর্বত ভাবে পাশে জেনে এখন একজন কর্মী চাকরি সংক্রান্ত কোনো সমস্যা হলে তার লাইবিলিটি সরকার নেবে আন্দোলনের প্রতিভা পরিবর্তন হবে জেনে রাখুন এই সুতরাং আপনারা নিশ্চিত থাকুন আবার এইবার বলছি যেটা ওই আঠেরো থেকে আঠেরো উনিশ কুড়ি এই তিন দিন ওর সাথে যুক্তরত দুই চব্বিশ পরগনার সাথে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম তারা অলরেডি আগামীকালে আমাকে বলেছিল যে আগামীকাল থেকে আমরা আসবো আগামীকাল দেখবেন এই সমাবেশের পরিবর্তন হয়ে যাচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম হয়ে গেল আঠেরো উনিশ আঠেরো উনিশ এই দুদিন তারা তারা যদি মনে করেন পরে আমরা আসবো আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমরা এখান থেকে রোটেশনটা করে নিলাম এরপর হচ্ছে একুশ বাইশ তেইশ তার ভিতরে অনুষ্ঠানিক আমাদের কর্মসূচি আছে কর্মসূচি শেষে আমরা তারা ঘিরে আসবো একুশ বাইশ তেইশ ওই চার পাঁচটা সেন্ট্রালি জেলা তার সাথে মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান নদীয়া এবার উত্তরবঙ্গে যারা আছে তারার সাথে থাকবে অর্থাৎ হাইকোর্ট আমাদেরকে যা বলেছে আমরা কিন্তু প্রোডাক্ট পান্ডাকে তার বাইরে যাচ্ছি না কিন্তু জমায়েত আমাদের চাই সময়টা আমাদের করতে হবে এই সরকারের বিরুদ্ধে দাবি জানাতে গেলে জমাই হচ্ছে একমাত্র বাচ্চা তাহলে একুশ বাইশ তেইশ আমরা বলছি দক্ষিণ চব্বিশ পরে উত্তরণ হাওড়া হইতে একটা কন্টিনিউর আছে তার সাথে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান নদীরা মুর্শিদাবাদ এটা হচ্ছে আমাদের একুশ বাইশ তেইশ এর পরে রইলো ছব্বিশ তারিখ আপনারা বলেছেন ঐতিহাসিক জমাইটা আমাদের করতে হবে বিকাশ গ্রহণ করা অভিযান এটা আমরা কোথা থেকে করব আমরা অ্যাপ্লিকেশন করেছি যে আমরা সিটি বেশি দূরে নয় সিটি সেন্টার থেকে বুঝতে পারছেন বেশি দূরে নয় সিটি সেন্টার থেকে বিচার ভবন কি হবে সেটা সময় বলবে এখন কিছু বলবো না তো এইটুকু জেনে রাখুন সেদিন কি হবে সময় বলবে দেখা যাবে আমাদের সমাজে তো জোর বেশি তাই সাক্ষী সরকার আমলাদের জোর বেশি সেদিন আমরা ভিতে নেব কারণ চব্বিশ এরপর চব্বিশ পঁচিশ ছাব্বিশ চব্বিশ তারিখে ওখানে যা হবে

সভাপতি ডিসিশন নেবেন সেটাই সর্বতভাবে সবাইকে মেনে নিতে হবে কোনো উশৃঙ্খল কোনো বিশৃঙ্খল কিন্তু আমরা বরখাস্ত করবো না আমরা মাস্টমশাই মানুষ স্কুলে পড়াই আমরা সরকারের শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচিয়ে রেখেছি সুতরাং সুন্দর আমাদের বজায় রাখতে হবে আমাদের নিজে থাকতে পারে আমাদের সরকারের বিরুদ্ধে লড়াই করছি কিন্তু আমরা অমানবিক নয় আমরা মানবিক আমাদের কোনো কর্মচারীদের পথ কোনো উদ্দেশ্য আমাদের নয় আমাদের নিজের সঙ্গে আমাদের বেতন বৃদ্ধি তার জন্য যা যা করতে হয় সেটা করতে হবে কিন্তু অপরের বিশ্রাম আমরা করবো না কোনো অসুবিধা সৃষ্টি করবো না কোনো বিশৃঙ্খলা মন্তব্য আমরা এখানে করবো না তারা ব্যক্তিগত আক্রমণ আমরা করতে নয় আর যারা আত্মবিষয়ক উপদেষ্টা মন্ত্রী আছেন তাদেরকে আবার বললাম আপনারা সুচারুভাবে অত্যন্ত দক্ষর সাথে সভ্যতার সাথে প্রতিদিন বসে এই কাজটা আপনারা করবেন প্রমাণ করে দিতে হবে যে সমগ্র শিক্ষা মিশনগঞ্জের নেতৃত্ব এবং কর্মীরা অস্বচ্ছ নয় অনৈতিক নয়